গামলার পরাজয় কিন্তু নিশ্চিত হয়ে গেল, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এই যে এত হুড়ুম দারুম ছেলেকে নিয়ে আসবো, আমিই জয়লাভ করব, অবশেষে দেখা যাচ্ছে গামলাই কিন্তু হেরে গেল, সন্দীপের জয় হলো। তো কিভাবে সবটা বলবো, ভিডিওটা স্কিপ না করে যেতে থাকো। আর সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কারণ এটুকু শান্তি পেয়েছি কৃষাণু ওর বাবার কাছেই থাকবে। কিভাবে বলবো তো চলো শুরু করি, চলে আসি মূল টপিকে। আজ গামলার ভিডিও আসেনি, আজ নববর্ষ, আজকে নববর্ষের দিনে গামলার কোনো ভিডিও আমরা পাইনি। তার কারণ হচ্ছে সে এখন নববর্ষে আনন্দ করছে, কারণ তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে, যার সাথে তার কোনো সম্পর্ক নেই। ছেলের স্বার্থে সে বলেছে সম্পর্ক নেই। আমি তোমাদেরকে বলেছিলাম, আমি তোমাদেরকে প্রমাণ হিসেবে দেখিয়েছিলাম, সে কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা করেছে সকলের জন্য, আনন্দ করে তার হাজব্যান্ডের সঙ্গে, মানে সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে, অর্থাৎ বলতে পারো তার বয়ফ্রেন্ডের সঙ্গে, কারণ হাজব্যান্ড তো একজন লিগালি থাকার পরে আরেকজন হাজব্যান্ড হতে পারে না, সে হয় তার প্রেমিক, বয়ফ্রেন্ড, তাই যাই বলো না কেন। তো তার সাথে কেনাকাটা করেছে শপিং মলে গিয়ে। এখন সেই নতুন নতুন জামা কাপড় পরে পরিবারের সবার সাথে আনন্দ, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, মানে শ্বশুর বাড়ির পরিবারের সাথে। তো সেটা হচ্ছে, সেখানে কি করে আজকে আমাদেরকে ও ব্লগ দেবে? কারণ ওই যে বলেছিলাম যে কন্টিনিউ এখানে থাকবে, ব্লগ দেবে, কিন্তু অকেশনালি ওকে তো শ্বশুরবাড়ি যেতেই হবে, প্রত্যেক দিন না হোক ওকে তো যেতেই হবে। ওই জন্য নেটওয়ার্কের দোহাইটা খুব ভালো দিতে পারে যে আমার নেটওয়ার্কের প্রবলেম, আমি ভিডিও দিতে পারছি না। বেশ সুন্দর একটা ইস্যু পেয়ে গেছে। কিন্তু নেটওয়ার্কের প্রবলেম কেন হবে? ওয়াইফাই থাকলে নেটওয়ার্কের তো প্রবলেম যদিও খুব হয়, খুব যদি খুব বেশি হয় কয়েক ঘন্টার জন্য, কিন্তু সেটা যদি ও বাপের বাড়িতেই থাকে, সেখানে তো ওর ওয়াইফাইয়ের কোনো প্রবলেম নেই। কেন আজকে আমরা ভিডিও পেলাম না? বুঝতেই পারছো আজ কেন আমরা ভিডিও পেলাম না। সে কোথায়? সে হচ্ছে তার পরিবারের, মানে শ্বশুরবাড়ির পরিবারের সাথে আনন্দ ফুর্তি করছে। খুব ভালো কথা, কারণ ও স্বীকার করেছে যে ফোকলা ফোকলা সরকার আর আমার সঙ্গে নেই, আমি ওকে চাই না, আমি আমার হাজবেন্ডকেও চাই না, আমি ফোকলা সরকারকেও চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই। কিন্তু ফোকলা সরকার সঙ্গে থাকলে যে ছেলেকে পাবে না, সেটুকু ওর মধ্যে চলে এসেছে মাথায় বুদ্ধি। ঠিক সেই কারণে বলেছিল ফোকলা সরকার আমার সঙ্গে নেই। কিন্তু একেবারে যে নেই সেটা তো নয়, কারণ আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম সঙ্গ ছাড়বে, বাট সম্পর্কটা কিন্তু নষ্ট হবে না, মানে কিছুক্ষণের জন্য সঙ্গ ছাড়বে, বাট ওরা কিন্তু দেখা সাক্ষাৎ সবটাই করবে। তো সেরকমই হয়েছে। আজকে নববর্ষ, আনন্দের দিন, খুব চুটিয়ে আনন্দ করেছে এবং আমাদের সামনে ভিডিও দিতে পারেনি।
তো এবারে হচ্ছে হয়তো বা নববর্ষের ভিডিও দেবে বা পরের দিনে ভিডিও দেবে, যে কোনো কারণেই হোক আজকে ভিডিও আপলোড করতে পারি না, যে কোনো কারণটা মানে এই কারণটাই। তো এবারে আসি সমাজসেবক দাদা। সমাজসেবক দাদা হচ্ছে উঠে পড়ে লেগেছে এই বোনের পাশে থাকবার জন্য। আজকে ওনার ভিডিওতে অনেক কিছু জানতে পারলাম, অনেক কথা জানতে পারলাম, পাতানো পিসির কথা শুনতে পেলাম, পাতানো দিদির কথা শুনতে পাইনি। তো যাই হোক, বাবার পাতানো দিদি আছে, কিন্তু মায়েরও যে পাতানো দিদি আছে সেটা কিন্তু উনি বললেন না। উনি অবশ্যই একপাক্ষিক, অর্থাৎ এক পক্ষের কথা শুনছেন এবং সেই অনুযায়ী বিচার করছেন। তবে একটা কথা কি জানো বন্ধুরা, এই যে ভদ্রলোক, ওনার মেন উদ্দেশ্য সমাজসেবা নয়, মানে এইখানে এই ব্যাপারটাতে, এই গামলার ব্যাপারটাতে যে সমাজ সেবা করব, একজন মায়ের কাছে একজন সন্তানকে এনে দেবো, ভালো কাজ করব, এটা কিন্তু ওনার উদ্দেশ্য নয়। ওনার উদ্দেশ্য হচ্ছে নিজের আখের গোছানো, নিজের আখের, নিজের স্বার্থ বুঝে উনি কিন্তু কাজ করছেন। কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে চ্যানেল, এই চ্যানেলের কিন্তু পুরোটা অপারেট করছে গামলা। কারণ আগের দিনে যে ভিডিওটা ছিল, আর সেই ভিডিওটাতে আমি তোমাদের বলেছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু সেম, যেটা গামলা ইউজ করে। অর্থাৎ উনি বলেছেন আমি ওয়াইটির ব্যাপারে কিছুই জানি না, কিছুই জানি না ওয়াইটির ব্যাপারে। তাহলে উনি নিশ্চয়ই এই ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে কোনটা কপিরাইট ফ্রি মিউজিক, কোনটা ডাউনলোড করলে ভালো হবে, কোনখানে অ্যাড করতে হবে মিউজিকটা, সেগুলো কিন্তু সবটাই গামলা করে দিচ্ছে। কারণ স্বার্থ, উভয়ের উভয়ের কাছে স্বার্থ আছে। সেখানে কি আর সত্যিটা চোখে দেখতে পাবেন উনি? মানে এই সমাজসেবক বাবু উনি কি আর সত্যিটা চোখে দেখতে পাবেন? সত্যিটা দেখতে পাবেন না। আর দেখতে পাননি বলেই উনি বললেন, পাশ কাটিয়ে চলে গেলেন যে ব্যক্তিগত ব্যাপারে আমি এখানে কিছু বলবো না। উনি বললেন ব্যক্তিগত ব্যাপারে উনি কিছু বলবেন না। বাচ্চাটির বাবা মায়ের কী নিয়ে সমস্যা হয়েছে উনি সেটা বলবেন না। অর্থাৎ কোনটা কোনটা বলবেন আর কোনটা কোনটা বলবেন না সেটা আগে থেকে ঠিক করে তিনি ভিডিও করতে বসেছেন, অর্থাৎ অডিও ক্লিপ দিয়েছেন এবং সেখানে ওই গামলাই হচ্ছে ভিডিও এডিট করে উনি হচ্ছেন ছেড়ে দিয়েছেন। তো একটা কথা বলি, আপনি তো সমাজসেবা করেন, ঠিক আছে, একজন মেয়ের পাশে এক দাঁড়াবো, একটা মায়ের পাশে দাঁড়াবো, সেটা না ভেবে আপনি সমাজসেবা করেন যেহেতু, আপনি সত্যের পাশে দাঁড়ান, একটা মানুষের পাশে দাঁড়ান। ছেলে মেয়ে মা বাবা এইভাবে ডিফারেন্স না করে আপনি একজন মানুষের পাশে দাঁড়ান। যে মানুষটা নিপীড়িত, যে মানুষটার পরিবারটা অত্যাচারিত এই মহিলার দ্বারা, শুধুমাত্র হাতে পিটালে, লাঠি দিয়ে পিটালেই কিন্তু অত্যাচার করা হয় না, মেন্টালি তাদেরকে জর্জরিত করে রেখেছে। আজকে 8টা মাস নয়, 5টা বছর ধরে এই মহিলা এদের ওপর রাজ চালিয়েছে। একটু ভিডিওগুলো দেখবেন, না না না, আমাদের ভিডিও দেখতে বলছি না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও আপনাকে দেখতে বলছি না, বলছি শুধুমাত্র এই যদি ওর ইতিহাস জানতে চান, এদের পরিবারের ইতিহাস জানতে চান, বাবাটি সত্যিই কেমন, বাবাটি কতখানি কেয়ারফুল হাজব্যান্ড, কতখানি ভালো ছেলে, কতটা ভালো বাবা, এগুলো যদি জানতে চান, যে মানুষগুলোর এত প্রতি তিনি দায়িত্ব যার রয়েছে যে ছেলেটির, সেই ছেলেটি কতটি খারাপ হতে পারে সেটা নিশ্চয়ই আপনার বিচার বুদ্ধি দিয়ে আপনি বিবেচনা করবেন। তার জন্য কি করতে হবে, ওদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাকে দেখতে হবে। না, যে মহিলা আপনার কাছে গেছে সে যে সত্যি কথা বলছে তার কোনো প্রুফ আপনার কাছে আছে? আপনি দেখাতে পারবেন যে 8 মাসে এই বাবা তার উপরে অনেক মানে কি বলবো মেন্টালি হ্যারাস করেছে, ছেলের সঙ্গে দেখা করতে দেয়নি, বারবার ছেলেকে চেয়ে পায়নি, আপনি প্রুফ করতে পারবেন? পারবেন না। কারণ 8 মাসে এই মা ছেলেকে চাইনি, ছেলেকে চাইনি। এখন হঠাৎ তার মানে স্বার্থের জন্য ছেলেকে সামনে আনার প্রয়োজন হয়েছে, সেই জন্য উনি আপনার দ্বারস্থ হয়েছেন বা আইনের দ্বারস্থ হয়েছেন। কারণ আপনি কেউ নন, আপনি সমাজসেবা করেন, আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, আপনি মানুষ, তাছাড়া আপনি আর তাছাড়া কেউ নন। আপনি ওকে পারবেন না ওর বাচ্চাকে। আমি গতকালই বলেছিলাম কোনো ব্যক্তি বিশেষের সিদ্ধান্তে কিন্তু বাচ্চা মায়ের কাছে আসবে না। কাস্টাডি কে পাবে, বাবা না মা, সেটা কিন্তু নির্ভর করবে বা সেটা বিচার করবে কিন্তু আমাদের ভারতীয় আইন ব্যবস্থা, আপনি নন। কিন্তু আপনি এমন কি আশ্বাস দিয়েছেন, এমন কি কথা বলেছেন যার জন্য মা ওয়াইটিতে ছড়িয়ে দিচ্ছে যে ছেলে আমার কাছে আসবে, ছেলে আমার কাছে থাকবে। আরেকটা পরিবার, অর্থাৎ ছেলেটি যে পরিবারে আছে, মানে তার নিজের পরিবার, তার বাবা ঠাকুমা দাদুর সঙ্গে আছে, তাদের মনের ওপর আপনি যে এই কথাগুলো বলে এই ভদ্র মহিলাকে যে চাপ সৃষ্টি করছেন, যে টেনশনের সৃষ্টি করছেন, কারণ তারা সন্তানটিকে ভালোবাসে অন্তর থেকে, নিজেদের জীবনের থেকেও বেশি ভালোবাসে, কোনো ট্রাম্প কার্ড নয়, যেমন তার মা যেটা করে। কিন্তু আপনি এমন কি বলেছেন যেখানে একটা পরিবার টেনশানে থাকবে, চিন্তায় থাকবে, রাতে ঘুম হবে না, আরেকজন আপনার কথাটাকে নিয়ে বেচে বেচে, আপনার কথাকে বেচে বেচে ওয়াইটিতে ছড়াবে, তার নিজের কর্মস্থল কর্মক্ষেত্রে ছড়াবে। কারণ আপনি কেউ নন। আমি আবারও বলছি, আপনি এই মানে বিচার করার কেউ নন। তাহলে যেটা আইন করবে, আইনের নিয়ম অনুযায়ী হবে, সেটা আপনি কেন আগে থেকে সমস্ত কিছু চ্যানেলের মাধ্যমে ইনফরমেশান দেবেন? কারণ আপনার ওই ক্লায়েন্ট বা আপনার বোন যাই বলুন না কেন, আপনি তো দাদা ডাকে আপনাকে, আপনার বোন, তো সে তো বলেছে যে এই চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশান পাবে। আপনি কে ইনফরমেশান দেওয়ার?
আপনি কে? কেন আপনি দেবেন? কেন এক পক্ষের হয়ে আপনি ইনফরমেশন দেবেন? হ্যাঁ, যদি পুরো ব্যাপারটার, পুরো কেসটার, দুই পক্ষেরই পুরো কেসটার ইনফরমেশন দিতে হয় তবে দেবেন, সেটা আপনি করবেন না, আমি জানি, আমরা জানি আপনি করবেন শুধু এক পক্ষের ইনফরমেশন দেবেন, আরেক পক্ষকে আপনি চাপে রাখতে চাইছেন। কারণ ডিসিশান তো আপনি নেবেন না, ছেলে কার কাছে থাকবে সেটা নেবে আইন ব্যবস্থা। আর আমরা সকলেই মোটামুটি, হয়তো আপনি বেশি ভালো জানেন, কেন ব্যাপারটাকে এড়িয়ে গেলেন সেটাও আমি জানি না, কিন্তু আমরা জানি যে 99.99% মা তার ছেলেকে বা মানে সন্তানকে পায়, আপনিও সেটা বলেছেন। কিন্তু ওই যে পড়ে রইল 0.1%, সেটা কিন্তু এই মা। সেরকমও তো কিছু মা থাকে, সেটা কিন্তু এই মা। কারণ যে সকল মায়েরা 18 বছর অবধি বাচ্চা থাকবে মায়ের কাছে, মা তো আলাদা জিনিস হয়, তাই না? কিন্তু এই মা হচ্ছে পরকীয়ারত, এই মা চরিত্রহীনা, এই মা ব্যভিচারিণী, তার অনেক প্রুফ কিন্তু আছে, অনেক প্রুফ আছে। কিন্তু আপনি বলছেন এই মা অত্যাচারিতা হয়েছে, তার প্রুফ আপনি দিতে পারবেন? পারবেন না, তার কিন্তু কোনো প্রুফ নেই, সে নিজেও দিতে পারবে না। সে বারবার নিজের বয়ান বদলেছে, বারবার একই কথা কে বারবার অন্যরকমভাবে বলেছে, যেটা সত্যি সে সত্যিকে ঢাকতে গিয়ে হাজারো মিথ্যে বলেছে। সন্তানকে কাছে চায়নি, সন্তানের যখন জন্মদিন হয়েছে মা হচ্ছে পার্কে ফুর্তি করে বেরিয়েছে, সন্তানের যখন অসুখ হয়েছে মা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছে সেজে গুজে। এটা হচ্ছে <coughs> সরি, এটা হচ্ছে মা, এটা হচ্ছে মা। এই মায়ের হাতে আপনি সন্তানকে তুলে দিতে তৎপর হয়েছেন, সমাজ সেবা করবেন। কিন্তু আমরা বুঝে গেছি যে এই মায়ের কিন্তু হার নিশ্চিত। আপনি যতই আপনার বাক্য দ্বারা মানুষকে বোঝাতে চান, আপনি তো দেখতে পাচ্ছেন যে কত মানুষ আপনার কমেন্ট বক্সে, কত মানুষ মানে কি বলবো চাইছে, কি চাইছে, মায়ের কাছে চাইছে সন্তান থাকবে না বাবার কাছে চাইছে সন্তান থাকবে। তো আপনি সেটা দেখে কিছুটা অন্তত আঁচ করতে পেরেছেন যে মায়ের নিশ্চয়ই কোথাও কোনো গলতি আছে, অর্থাৎ সত্যের সামনে দাঁড়ান। আপনি সমাজসেবা করতে এসেছেন, নিজের গায়ে কেন কালি লাগাবেন? নিজে কি ওই অনেকগুলো দালাল আছে, এই মহিলার কিন্তু অনেকগুলো দালাল আছে, যারা পরকীয়াকে সাপোর্ট করে। তাহলে আমি কি ধরে নেব আপনিও পরকীয়াকে সাপোর্ট করেন, আপনিও সমাজসেবার নামে এই পরকীয়াকে সাপোর্ট করছেন? না, এক পক্ষের হয়ে কথা বলবেন না। আপনি যে কাজের সঙ্গে যুক্ত আছেন, অনেক মহান কাজের সঙ্গে যুক্ত আছেন, অনেক দিন ধরে যুক্ত আছেন, এর ট্র্যাপে আপনি পড়বেন না। আপনার ভালোর জন্য আমি বললাম, আপনার ভালোর জন্য বললাম। এবার দেখুন, হয়তো আপনি ভাবছেন যে এই মা কোনো রকমে হয়তো অত্যাচারের শিকার হয়েছে, কোনো রকমের সত্যি কি বলবো ভিকটিম, মানে সত্যি মেয়েটার সঙ্গে খুব খুব খারাপ হয়েছে, আপনি সেটা ভাবছেন, সেটা ভেবে হয়তো এগিয়ে এসছেন, কিন্তু দেখবেন যেন কোনো ট্র্যাপে পড়ে না যান। কেননা এই মহিলা এতখানি খতরনাক, কারণ আপনি যদি এর হিস্ট্রি জানতে চান অবশ্যই আপনাকে আশেপাশে খোঁজ নেওয়া উচিত, আপনার টিম যারা রয়েছে তাদের খোঁজ নেওয়া উচিত, হয়তো পারবে। এমনকি শুধু এখানে নয় যে এই মহিলার যে স্বামী, যে এখনও লিগালি হাজব্যান্ড আছে, তার আশেপাশে মানে গ্রামবাসীদের কাছ থেকে খবর নিন, তাহলেই আপনি জানতে পারবেন। অযথা এই পাকে আপনি জড়াবেন না। আপনাকে এটা আমি বললাম তো, সাবধান বাণী বলবো না কি বলবো, আপনার ভালোর জন্যই বলা আর কি। কারণ আপনাকে এমন ট্র্যাপে ফেলে দেবে যেটা আপনার কল্পনার অতীত। আপনি সমাজ সেবা করছেন, মহান কাজ করছেন, মহৎ কাজ করছেন, তার মাঝখানে এই পরকীয়াকে কখনোই আপনি কি বলবো সাপোর্ট করবেন না। কিন্তু আপনার কথার মাঝখানে দেখা যাচ্ছে আপনি বেশ কিছু কথা এড়িয়ে চলছেন, এটা করবেন না। কিন্তু যেটা আপনি আজকে বলে দিয়েছেন যে যা করবে আইন করবে, আমি করার কেউ নই, আমি বিচার করার কেউ নেই, একদম এই কথাটা আপনার এই বোনকে ভালো করে, মানে এই ভদ্র মহিলাকে ভালো করে বুঝিয়ে দেবেন। যা করবে আইন করবে, আমি নই। অর্থাৎ আমরা জানি, আমরা বিশ্বাস রাখি আইন যেহেতু ওর বাবার কাছে সঠিক প্রচুর প্রমাণ রয়েছে, তো আমরা বিশ্বাস রাখি যে এই যে ভদ্র মহিলা কিন্তু পরাজয় লাভ করবেই, পরাজয় লাভ করবেই। কারণ এমন এমন প্রমাণ রয়েছে শুধুমাত্র ওর বাবার কাছে নয়, বিশেষ বিশেষ অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ, ছবি, এমন অনেক প্রমাণ রয়েছে ওর বাবার কাছে, যেটা কোর্টে পেশ করলেই মা কিন্তু আর সন্তানকে পাবে না। সেখানে আপনি কিচ্ছু করতে পারবেন না। অবশ্য আপনি স্বীকার করেছেন, তো সেখানে আমরা ধরে নেব যে এই গামলার কিন্তু পরাজয় নিশ্চিত। সবাই খুশির আমেজে থাকো, কোনো টেনশন করো না, যে যত যার পাশে যত দাদাই যত স্যারই থাকুক না কেন, কিন্তু গামলার পরাজয় নিশ্চিত। কারণ প্রমাণ, আইন হচ্ছে প্রমাণ, প্রমাণ দেখে, প্রমাণ ছাড়া সে কোনো কথা শোনে না। তার কাছে কি প্রমাণ আছে সে অত্যাচারিতা? তার কাছে কি প্রমাণ আছে সে ছেলেকে বারবার চেয়েও পায়নি? কোনো প্রমাণ নেই। কিন্তু বাবার কাছে প্রমাণ সমস্ত গচ্ছিত আছে, অনেক প্রমাণ গচ্ছিত আছে। সেই জন্যই বাবা বলেছে লড়াই করবে, একদম শেষ বিন্দু রক্তবিন্দু দিয়ে কিন্তু সে লড়াই করবে। আর সেই লড়াইয়ের ফলাফল আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি, গামলার পরাজয়, সন্দীপের জয়, অর্থাৎ বাচ্চা থাকবে কিন্তু বাবার কাছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, আর দেখবো এই সমাজসেবক দাদা আমাদের কথার উত্তর দেন কিনা। কারণ আমি আগের ভিডিওতেও একটা আমাদের জনতার হয়ে আর্জি রেখেছি যে বললে পরিষ্কারভাবে দুপক্ষের কথা শুনে আপনি কথা বলতে আসুন আপনার চ্যানেলে, আর নতুবা নয়।
যদি মনে করেন চ্যানেল গ্রো করব, আপনি অন্য রকমের ভিডিও দিন, আপনার সমাজসেবার ভিডিও দিন। এই ধরনের ইনফরমেশন, এই পার্টির ইনফরমেশন দিয়ে আপনি আপনার চ্যানেলকে গ্রো করবেন না। আর যদি করতে চান, ইনফরমেশন দিতে চান, তাহলে কিন্তু জনতার কথার উত্তর আপনাকে দিতে হবে, যেহেতু আপনি এই বিষয়টা নিয়ে বলছেন। আপনি যদি আপনার ভালো ভালো কাজ, সমাজসেবার কাজ ভিডিওতে দেন, এবার জনতা দেখবে কি না দেখবে সেটা তার পরের কথা, কিন্তু আপনি সেইভাবে আপনার চ্যানেলকে যদি গ্রো করতে চান এই গামলার হাত ধরে, তাহলে কিন্তু কেউ কিছু বলবে না। কিন্তু এই বিষয়, বাচ্চার বিষয়, এই বিষয় নিয়ে আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু জনতার উত্তর আপনাকে দিতে হবে। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।